হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কীভাবে কুঞ্জিপোশ বানানো যায়, মানে যেটা দিয়ে আমরা প্রসাদের ঢাকা দিয়ে থাকি।
হুম
দেখো।
একটি কুরুশ নিলাম, একটি লাল উল নিলাম, লাল কিংবা যে কোনো উল নিলেই হবে। একটি ফাঁসকি দিলাম, আঙ্গুলে কতটি উল উল দিয়ে করছি, কতটি উল বেজি বেজি নিলাম। এরপরে আমি লং টানছি। এই যে কুরুশটা দেখতে পাচ্ছেন, লং একটা টানলাম, আর একটা টানছি, আবার একটা টানছি, আরেকটা, পাঁচটা ছটা লং টানলাম। এরপরে আপনারা দেখুন, আমি এই লং এই লং দিয়ে এই প্রথম ফাঁসকির প্রথম চেনের ভিতরে কুরুশটি ঢুকিয়ে আবার লং টানছি। লংটি টেনে লং টানলাম। এরপরে চেন তৈরি করছি। কুরুশকে ঢুকিয়ে, কুরুশের মুখে সুতো ঢুকিয়ে, তারপরে কুরুশটাকে বেজিয়ে উলের মধ্যে, এটি হচ্ছে চেন, চেন টানছি। এরপরে আমি শুরু করছি। এগুলি হচ্ছে লং টানার, কুরুশে পেঁচানো লং টানার কাজ। আবার চেনের ভিতর ঢুকাচ্ছি, ঢুকিয়ে ওই চেন টানবো, লং দিয়ে চেন টানবো। এই লং দিয়ে চেন টানছি, একটা এটা হচ্ছে লং। আবার সুতোকে পেঁচালাম, হাতে হাতে সুতোকে পেঁচালাম, আবার কুরুশের মুখে উল ঢুকিয়ে আমি আবার ওই চেনের মধ্যে ঢুকাচ্ছি, ঢুকিয়ে নিয়ে এলাম, আবার লং টেনে আবার চেন টানছি।